নৃশংসভাবে খুন করা হয়েছিল নাবালিকা এবং গৃহবধূকে। আর সেই খুনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করল জেলা বিজেপি নেতৃত্ব। পাশাপাশি ইংরেজবাজার শহরে ফোয়ারা মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয় বিজেপির পক্ষ থেকে। শনিবার বিকালের প্রতিবাদ বিক্ষোভ মিছিলে অংশ নেন উত্তর Malda বিজেপির সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী, উত্তর ও দক্ষিণ Malda বিজেপির সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত এবং পার্থ সারথী ঘোষ সহ অন্যান্যরা। এদিন পুরাটুলি বাঁধ রোড এলাকার বিজেপির জেলা কার্যালয় থেকে দলের নেতাকর্মীরা একটি প্রতিবাদ মিছিল করেন। সে প্রতিবাদ মিছিল ইংরেজবাজার শহরে ফোয়ারা মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অবস্থান বিক্ষোভ শুরু করেন সাংসদ সহ বিজেপি জেলা নেতৃত্ব। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি অপরাধ দমনের ক্ষেত্রে পুলিশকে আরও নজরদারি বাড়ানোর দাবিও তোলা হয়। বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, মালদায় পরপর খুন ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে, অথচ পুলিশ অপরাধীদের গ্রেপ্তার করতে পারছে না। এক মাসের ব্যবধানে দুইজন নাবালিকা ছাত্রের নৃশংসভাবে খুন হলো, তাদের ধর্ষণ করা হয়েছে। বৈষ্ণবনগরে গৃহবধূ খুন হয়েছে। একের পর এক এরকম ঘটনা ঘটেই চলেছে। পুলিশের ভূমিকায় আমরা অসন্তোষ প্রকাশ করছি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এদিনে অবস্থান বিক্ষোভ করা হয়। শুক্রবার সন্ধ্যায় পুরাতন Malda এবং বৈষ্ণবনগর থানা দুটি পৃথক এলাকায় ১৩ বছর বয়সী নবম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী এবং ৩৫ বছর বয়সের গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, তাদেরকে ধর্ষণের পর খুন করেছে দুষ্কৃতীরা। আর এই ঘটনার পরে শনিবার বিজেপির এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
মালদায় আদিবাসী ছাত্রীকে খুন করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ওল্ড মালদায় আদিবাসী ছাত্রীকে খুন করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। করে খুন করা হচ্ছে কেন? মহিলা পুলিশ মন্ত্রী জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি। সন্দেশখালীর ঘটনায় জড়িত সমর্থককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপিকে ধরা হচ্ছে কেন? জবাব চাই।
আমরা Bharatiya Janata Party র উত্তর Malda এবং দক্ষিণ Malda সাংগঠনিক জেলার আমাদের সমস্ত পদাধিকারী, আমাদের জেলা সভাপতি এখানে আছেন, দক্ষিণ Malda জেলা সভাপতি পার্থ সারথী ঘোষ সাহেব তিনিও এখানে আছেন। আমাদের সমস্ত পদাধিকারী কার্যকর্তারা দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে অবস্থান করতে বাধ্য হচ্ছি যে বাংলা জুড়ে যেভাবে নারীরা অসুরক্ষিত আছেন, যে আমরা সন্দেশখালীর ঘটনাতে দেখছি তারা উৎসাহিত হয়ে মালদাতে দুই দুটো খুন হয়েছে গতকাল। গতকাল এখানে দুজন খুন হয়েছেন ধর্ষণ করে। একটা হচ্ছে আমাদের কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের বেদরাবাদে, সেখানে একজন গৃহবধূ, বাখরাবাদ, সেখানে বাখরাবাদে গৃহবধূ খুন হয়েছেন, ধর্ষণ করার পর তাকে খুন করা হয়েছে। ওল্ড মালদার বিশনপুরের একজন ক্লাস 9-এর ছাত্রী, 12 বছর 9 মাস তার বয়স, তাকে খুন করে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার ডেড বডি পাওয়া গেছে। এই যে মালদাতে পরপর খুন হলো, একসঙ্গে দুজন খুন হলেন, এর আগেও আমরা দেখেছি 5-6টা খুন হয়েছে, ধর্ষণের পর খুন করেছে।
পুলিশ এখানে নিষ্ক্রিয় আছে, অর্থাৎ পুলিশ কোন রকম এই সমস্ত ধর্ষকদের তাদের এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, কঠোর ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। এটা আমরা দেখতে পাচ্ছি বাংলা জুড়ে সব জায়গায় চলছে, সারা বাংলায় দেখতে পাচ্ছেন পুলিশের তার নিষ্ক্রিয়তার কারণে তারা আমাদের সমস্ত এখানকার যত গুন্ডা আছে, যত যারা এখানকার ধর্ষক, যারা এখানে খুন করছে, খুনি, তারা আরো উৎসাহিত হচ্ছে। সুতরাং এই সমস্ত পুলিশের যে আজকে নিষ্ক্রিয়তা, এটার আমরা ধিক্কার জানাচ্ছি। পুলিশ মন্ত্রীকে আমরা বলছি, আপনি যখন পারছেন না আপনি পদত্যাগ করুন। মুখ্যমন্ত্রী যখন রাজ্যের সুরক্ষা দিতে পারছেন না, মানুষের মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো দায়িত্ব নাই, অবিলম্বে তাকে পদত্যাগ করা উচিত। এবং এই সমস্ত মহিলাদের যারা আজকে অসুরক্ষিত আছে, তারা যাতে মানুষ এখানে অন্য যে আজকে যে মানুষের যে সমস্যা তৈরি করছেন, সাধারণ মানুষের সমস্ত মানুষ আজকে সব দিক থেকে তারা হচ্ছে যে এখানে মানুষ বঞ্চিত, তারা হচ্ছে অসুরক্ষিত মানুষ সারা বাংলার। তাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমরা অবিলম্বে। এখানকার যারা পুলিশ, এখানে এসপি আছেন এবং এখানে ডিএম সাহেব, তারা যতক্ষণ পর্যন্ত এই দুটো ঘটনার যারা আজকে দোষী, যারা খুনি, যারা ধর্ষক, তাদের যতক্ষণ পর্যন্ত তাদের গ্রেপ্তার না করছেন, আমাদের এই অবস্থান চলবে।
এই যে নারকীয়তা কিভাবে দেখছেন এটা?
আসলে পুলিশ যে এতটাই হচ্ছে আজকে সক্রিয় হয়েছে যে সেই সমস্ত মানুষগুলোকে রক্ষা করবার জন্য, অর্থাৎ যারা ধর্ষক, যারা খুনি, যারা গুন্ডা, তাদেরকে রক্ষা করবার জন্য পুলিশ এতটাই সক্রিয় হয়েছে যে আজকে যারা প্রতিবাদ করছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, যেটা আরামবাগের ঘটনা বললেন, তো সেখানে পুলিশ তারা কত সক্রিয় যে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে একজনের উপরে তারা হচ্ছে সেখানে যাতে প্রতিবাদ করতে না পারে তার জন্য তাকে সেখানে হচ্ছে যে আক্রমণ করেছে পুলিশ উল্টো দিকে। অর্থাৎ যতটাই নাকি নিষ্ক্রিয় এই সমস্ত গুন্ডাদের, ধর্ষকদের, খুনিদের ধরার ক্ষেত্রে, ততটাই সক্রিয় প্রতিবাদী মানুষদের প্রতি বা তাদের বিরুদ্ধে পুলিশ রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে তারা চড়াও হচ্ছেন। তাই এই পুলিশদের তাদের ধিক্কার জানাই, অবিলম্বে সেই পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা এই ঘটনা ঘটিয়েছেন, যিনি আজকে ওখানে লঙ্কার গুঁড়ো দিয়েছেন, যিনি এখানে প্রতিবাদী মানুষকে তাদের উপরে চড়াও হয়েছেন, তার শাস্তির দাবি করছি এবং সারা বাংলায় এই নিষ্ক্রিয় পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবার দাবি আমরা জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।